কলেজ হয়েছে, মাঠ নেই। স্কুল থাকবে, মাঠ থাকবে না কেন? তাই না?
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম, ভুলতা রেসিডেন্সিয়াল কলেজের ছাত্র। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যদি আগামীতে কাজ করার সুযোগ পান, নির্বাচিত হয়ে বা নির্বাচিত ছাড়াও আপনারা কাজ করার সুযোগ পান, তাহলে এই এলাকাতে মানে সেন্ট্রাল কোনো মাঠ নাই খেলাধুলার জন্য, এক মুড়াপাড়া কলেজের মাঠ ছাড়া। এই বাদে ভুলতার মধ্যে বা এই আশেপাশেও তেমন খেলার মাঠ নাই। তো তরুণ প্রজন্ম খেলাধুলা থেকে দূরে সরে যাওয়ার কারণে কিন্তু মাদকের ছোবলে পড়ে। যেহেতু আপনারা বলছেন যে মাদক নির্মূল করবেন, তাহলে আপনারা কি আসলে এই খেলাধুলার ক্ষেত্রে উদ্যোগ নেবেন কিনা? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আমাদের এই এলাকাতে আমরা বিগত সময়ে ভালো কোনো মানে কেউ ভালো করছে, পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছে, এরকম খুব কম শিক্ষার্থী আছে। বেশিরভাগ যারা অন্য এলাকা থেকে এখানে আসে, বাবা মা। যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই এলাকার যে শিক্ষার্থীরা আছেন তাদের শিক্ষার গুণগত মান নিশ্চিতকরণে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, যেমন সরকারি দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হাই স্কুল আর একটা কলেজ, তো এগুলার শিক্ষা প্রতিষ্ঠানের মান খুবই খারাপ। এক্ষেত্রে আপনারা যদি নির্বাচিত নাও হন তাহলে আপনারা কোনো ভূমিকা পালন করবেন কিনা বা আপনাদের চিন্তা আছে কিনা, এটা আমার প্রশ্ন। ধন্যবাদ।
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন ছাত্র ভাই প্রশ্ন করেছেন যে আমরা একটা কথা বলছি রূপগঞ্জে, আধুনিক রূপগঞ্জ গড়ার স্বপ্ন দেখি আমরা। এই আধুনিক রূপগঞ্জ কিসের উপর ভিত্তি করে আধুনিক রূপগঞ্জ গড়বে? যেমন আমরা এই প্রথম কথা বলছি সন্ত্রাস মুক্ত রূপগঞ্জ, তারপরে ভূমিদস্যুতা মুক্ত রূপগঞ্জ, মাদক মুক্ত রূপগঞ্জ, চাঁদাবাজি মুক্ত রূপগঞ্জ। আপনি যে প্রশ্ন করছেন যে খেলার মাঠ নাই, এটা সত্য কথা তো, কিন্তু বিগত দিনে আমরা সবাই বলি যে 1971 সালে স্বাধীনতার পর বাংলাদেশ জামাত ইসলামী একবারও ক্ষমতায় ছিল না, ছিল? কিন্তু অন্যান্য দলের লোকেরা যারা রূপগঞ্জ পরিচালনা করেছেন, এমপি হিসাবে অভিভাবক ছিলেন, তারা রাজনীতিটা করছেন, তাদের রাজনীতি সীমাবদ্ধ ছিল না। ছাত্রের কথা চিন্তা করছে, না কৃষকের চিন্তা করছে, না ব্যবসায়ীর কথা চিন্তা করছে, না ইন্ডাস্ট্রির কথা চিন্তা করছে। এই জন্য অপরিকল্পিতভাবে রূপগঞ্জে সব হয়েছে, রাস্তাঘাট হয়েছে, মিল ইন্ডাস্ট্রি হয়েছে, স্কুল কলেজ হয়েছে, মাঠ নেই। স্কুল থাকবে, মাঠ থাকবে না কেন? তাই না? আলহামদুলিল্লাহ। যদি মানে আমি সব জায়গায় বলি যে আপনারা একটু দোয়া করবেন, আপনারাও করবেন, আপনারা এখনো ভোটার না, ছাত্র, তাই না? যে আগামী ত্রয়োদশ পার্লামেন্ট নির্বাচনে যেন ইসলামপন্থীরা, বিশেষ করে জামাত ইসলামী মানে মেজরিটি হয়, সরকার গঠন করতে পারে। এই সরকারি শক্তিটা একটা নেয়ামত, তাই না? আমি যদি ওয়াজ নসিহত করি, কেউ আমার কথা শুনতে চাইবে না। একটা মদের দোকান শত শত মানুষ সংগ্রাম করে বন্ধ করতে পারে নাই, এই রূপগঞ্জের এই ঘটনা। কিন্তু আপনার বিশ্বাস করেন, আমি যদি এমপি হইতাম আর আমার যদি সরকার থাকতো, এটা বন্ধ করতে কতক্ষণ লাগতো?
এক ঘন্টাও না। আলহামদুলিল্লাহ, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো যে অবশ্যই আমরা সায়েন্টিফিকভাবে এই বিষয়টা চিন্তা করব। আধুনিক রূপগঞ্জ গড়তে হইলে আপনার এই প্রশ্নের উত্তর এটাই যে আমরা খেলার মাঠ সহ আরো যা যা দরকার ছাত্রছাত্রীদের জন্য সবই আমরা। দ্বিতীয় প্রশ্নটা ছিল যে মানে লেখাপড়ার মান। আমিও একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছি। এ ব্যাপারে আমাদের সভাপতি ছিলেন স্কয়ারের একজন ভালো ডাক্তার, আমারই আত্মীয়। তিনি এরকম লেখাপড়ার ব্যাপারে অনেক কথা বলছে, আমরা অনেকবার বসছি। কিন্তু আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে মানুষকে মূর্খ বানার একটা পরিকল্পনা নিয়েছিল, ছাত্রছাত্রীরা যাতে আর স্কুল মাদ্রাসা না আসে, এমন একটা ভয়ঙ্কর পরিকল্পনা ছিল। আলহামদুলিল্লাহ, এই ফ্যাসিস্ট বিদায়ের পরে এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এরা তো আপনারা জানেন সবাই উচ্চশিক্ষিত মানুষ। এই তাদের যে এখন যে পরিকল্পনা, এটাও না, এটা আধুনিক কোনো পরিকল্পনা না। বাংলাদেশ জামাত ইসলামী কিসের কথা বলে জানেন? বলে না যে আমরা যদি ক্ষমতায় যে আল্লাহর আইন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালিত করব। একটু গভীরভাবে চিন্তা করে দেখছেন যে আল্লাহর আইন আসলে কি জিনিস? এটা মানুষ যে আমরা এই দুনিয়াতে বসবাস করি, আমাদের সাথে রিলেটেড, তাই না? কেন রিলেটেড? আল্লাহ তাআলা বলছেন বাই টাইমের কথা বলে যে ম্যানকাইন্ড is in loss, সমস্ত মানুষ, খালি আমি আর আপনি একটু গুটি কয়েকবার, সারা পৃথিবীর মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এরপরে কথাটা কি আছে সূরা আসরে আপনারা জানেন, except for those who believe and done righteous deeds, তারা ব্যতীত যারা ঈমান আনার পর সৎকর্ম করতে থেকেছে। এখন আমরা যদি জিজ্ঞেস করি, আপনাদেরকেও জিজ্ঞেস করি যে এতগুলা বয়স হয়েছে কোরআন পড়ছেন কিনা, বলবেন যে আরবি তো জানি না। না জানার কারণ কি? না জানার কারণ ওই যে আপনার সেকুলারিজম এবং সেকুলার রাষ্ট্র, এরা আমাদের দিনী শিক্ষা দিতে চায় না, ধর্মীয় শিক্ষা দিতে চায় না। এই কারণে আমরা সায়েন্সটা, বিজ্ঞানটা আমরা উপলব্ধি করি না। এই যে স্যার বললো না যে আমরা এমন মানে জাতি গঠন করব, এমন যুবক গঠন করব, এমন ছাত্র গঠন করবে, এই প্রাইমারি স্কুল থেকে সে বিজ্ঞানী হবে, সে গবেষক হয়। সেটা আল কোরআন ছাড়া সম্ভব না, আল হাদিস ছাড়া সম্ভব না।
কম কথায় যে প্রশ্নের উত্তর দিতে চাই, এই যে বলছি, একটু দোয়া করবেন আগামী ত্রয়োদশ পার্লামেন্টের জন্য ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, তাইলে কোরআন এবং হাদিসের চর্চা হবে এবং আপনারা যে স্বপ্ন দেখছেন, আমাকে যে প্রশ্ন করছেন, এটা অবশ্যই অবশ্যই পর্যায়ক্রমে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।